তো হচ্ছে।
Good morning, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা খুব ভালো আছি। এখন বাজে ওই সাড়ে আটটার মতো, যাচ্ছি মামাকে স্কুলে ছাড়তে। তবে আজকে যাওয়ার আমার সেরকম কোনো ইচ্ছে ছিল না, ও বারবার বায়না করছিল চলো মাম্মা চলো, তো সেই কারণেই ভাবলাম যাই ছেড়ে আসি। আর আমারও রাস্তায় কিছু জিনিস নেওয়ার ছিল, সেই কারণে ভাবলাম আমার তো পরে বেরোতেই হবে, তো সেই কারণে ওকে নিয়ে একবারে যাই, তারপর আসার সময় আমার যা যা কেনার আছে সেগুলো কিনে নিয়ে চলে আসবো বাড়িতে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে ফুল কলা এসবও নেওয়ার ছিল, তার সাথে একটু মিষ্টিও নিয়েছিলাম দোকান থেকে। বাড়িতে চলে এসেছি, এসে নিয়ে এখানে দেখো ফুলগুলোকে ঢেলে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি এখানে পুজো করতে। পুজোর বাসন কোসন সব কিছু আমি মেজে তারপরে হচ্ছে মামাকে স্কুলে ছাড়তে গেছিলাম। আজকে না সকালবেলা উঠে আগে স্নান টান সব কিছু করে নিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার সেহেতু সকাল সকাল পুজোটা করবো ভেবেছিলাম। তো তারপর মামা বায়না করলো, ওকে গেলাম ছাড়তে। তো আসার সময় ফুল কলা মিষ্টি এইসব নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে পুজোটা পুরো কমপ্লিট করে নিলাম। তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু বাসন কোসন সব কিছু আগে থেকে মেজে রেখে গেছিলাম, তো সেই জন্যই। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো সকাল সকালই এখন রান্নাটা করতে হয়, মামা যেহেতু সকাল টাইমটা স্কুলে থাকে, ও আসার আগেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নিই। তো আজকে বাজার থেকে এখানে নিয়ে এসেছিলো কিছু মাছ, এখানে পার্শে মাছ, তার সাথে কাতলা মাছ নিয়ে এসেছিলো। তবে আজকে আর মাছগুলো রান্না করব না, আজকে না আগে থেকেই ভেবে রেখেছিলাম যে একটু ডিম alu briyani করব, কারণ এই আগের সানডেতে মামা বলছিল briyani খাবে, তো সেই দিন আর করা হয়। ও আবার কি বাড়িতে করে দিলে সেটা খেতে ভালোবাসে, তবে দোকান থেকে যদি নিয়ে আসা হয় সেটা না একদম খেতে চায় না, কারণ ওটার মধ্যে আতরের গন্ধটা একটু বেশি থাকে। আর আমি বাড়িতে করলে একদম কম দিয়ে করি যাতে ও খেতে পারে, আর বাইরেরটাতে একটু ঝাল ঝালও থাকে, সেই কারণে না ও একদম ওটা খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম আজকে চলো alu briyani করে দিই। তো কালকেও বলছিল কি নিয়ে যেন একটা যে briyani খাবে, তো সেই কারণে ভাবলাম চলো আজকে করব। তো এখানে আলু ডিম সব কিছু এখানে ভেজে নিয়েছি, আর এবারে হচ্ছে এদিকে আলু আর ডিমগুলোকে কষাতে দিয়ে দিয়েছি। ভীষণ গরম লাগছিলো, সে কারণে বাইরে এসে একটু ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম আর তোমাদের সাথে কিছু একটা বলছিলাম, এখন আর কি বলছিলাম সেটা আমার আর মনে নেই। তো এইদিকে আমার ডিম আলুটা পুরো কষে গেছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবে আলুগুলো যেহেতু আজকে গোটা গোটা দিয়েছি না, একটু টাইম লাগছে সেদ্ধ হতে, অর্ধেক করে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। তবে আলুর সাইজগুলো যেহেতু ছোটো ছোটো ছিল সেই কারণে একটু মানে গোটা গোটাই আলু দিয়েছিলাম, এগুলোকে ছোটো করে কাটলে আর ভালো লাগবে না খেতে। আর বিরিয়ানিতে একটু বড় বড় আলু খেতেই ভীষণ ভালো লাগে। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার শুধু লেয়ারিংটা করা বাকি রয়েছে। তো এদিকে লঙ্কাগুলো দেখো ওপরে দিয়ে দিয়েছি, খুব বেশি ঝাল দিইনি কারণ মাম্মা যেহেতু খাবে। আর এদিকে আমার কাছে লোহার চাটু ছিল না, সেই কারণে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার উপরে কিছু বালি দিয়ে দিয়েছি। বিরিয়ানির গামলাটা কভার করার জন্য যদি ফয়েল পেপার থাকে তাহলে ভালো হয়, আমার কাছে যেহেতু ছিল না সেই কারণে ওই মাপের একটা প্লেট ছিল সেটাই বসিয়ে দিয়েছি। আর ওটা হচ্ছে আটা দিয়ে পরে হচ্ছে কভার করে দিয়েছিলাম, যাতে হচ্ছে ভাবটা না বেরিয়ে যায়। তো এটা আমি এখন পনেরো কুড়ি মিনিটের জন্য দম দেবো, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো সেটা নামানো হয়ে গেছিলো, সেগুলো আবার তোমাদের সাথে দেখানো হয়নি। তার মাঝখানে মামা স্কুলের টাইম হয়ে গেছিলো, ওকে হচ্ছে নিতে আসা, ছুটি হয়ে গেছে, এখন হচ্ছে ওকে খেলতে দিতে হবে। এখান থেকে জোর করে যদি নিয়ে যাই আমি তাহলে হচ্ছে হয়ে গেল, সারা রাস্তা বকবক করে আমার মাথা নষ্ট করে দেবে। তার জন্য ভাবলাম নিয়ে একটুখানি খেলে নে, তারপর হচ্ছে যাব। তবে এখান থেকে নিয়ে যাওয়াটা ভীষণ একটা চাপের বিষয়, কিছুতেই এখান থেকে যেতে চায় না, অনেক জোর জবরদস্তি করে নিয়ে যেতে হয়। রোজ দিন নিয়ে আসি না, একদিন দুদিন নিয়ে আসতেই হয়, নাহলে প্রচণ্ড রেগে যায়। যাই হোক, আজকে স্কুলে কারো বার্থডে ছিল, তো সে কারণে এখানে স্কুল থেকে মানে গিফট দিয়েছে ওকে। তো সেটাই বাড়িতে আসার পর আমাকে দেখাচ্ছে, আমাকে বলছে তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি, আমাকে বলছে চোখ বন্ধ করো আমি বের করছি। তো তারপর ওখানে একটা পেন্সিল ইরেজার, তার সাথে কিছু চকলেটস দিয়েছিল। তারপর দেখো হঠাৎই দেখি চারপাশটা এমন অন্ধকার হয়ে এসেছে, আমি ভাবলাম বাইরে হয়তো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু না, শুধু দেখছি অন্ধকার হয়ে আছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।